গাজায় ফের ত্রাণবাহী নৌযান পাঠানোর ঘোষণা দিল ফ্লোটিলা। পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলা হবে, প্রস্তুত থাকতে বললেন ভারতের সেনাপ্রধান। গাজায় খাদ্য ও চিকিৎসা সরবরাহ নিশ্চিত করতে হবে ইসরায়েলকে, জাতিসংঘ। জেরুজালেমের জন্য আমরা দৃঢ়তার সঙ্গে লড়াই করে যাব, এরদোয়ান। মধ্যপ্রাচ্যের ৩,০০০ বছরের সংঘাত সমাধান করব, ট্রাম্প। ওয়াশিংটনে দেয়া বক্তব্য ইসরায়েলে ফিরে পাল্টে ফেললেন নেতানিয়াহু। গাজা সিটির সবাইকে সন্ত্রাসী তকমা ইসরায়েলের, প্রাণহানি আরও ৫৩ ফিলিস্তিনির। গাজায় ফের ত্রাণবাহী নৌযান পাঠানোর ঘোষণা দিল ফ্লোটিলা। গাজার উদ্দেশ্যে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শেষ নৌযানটিও ইসরায়েলি বাহিনী দখলে নিয়েছে। এর আগে ফ্লোটিলার অন্যান্য সব নৌযান ইসরায়েল আটক করেছিল। ফিলিস্তিন ভিত্তিক আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন FFC নতুন ত্রাণ বহর পাঠানোর ঘোষণা দিয়েছে। এবারের বহরে রয়েছে ১১টি নৌযান ও প্রায় ১০০ জন স্বেচ্ছাসেবী ও ক্রু। নৌযানগুলো ইতালি ও ফ্রান্স থেকে গাজার উদ্দেশ্যে রওনা হয়েছে। ২০০৮ সালে গঠিত এই জোট গত ১৭ বছরে বারংবার গাজায় ত্রাণ পাঠিয়েছে। গত আগস্টে ৪৩টি নৌযানে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মিশন শুরু করেছিল। তবে গাজার জলসীমায় পৌঁছানোর আগেই অধিকাংশ নৌযান ইসরায়েলি নৌবাহিনী আটক করেছিল। পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলা হবে, প্রস্তুত থাকতে বললেন ভারতের সেনাপ্রধান। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী পাকিস্তানকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, যদি পাকিস্তান রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ বন্ধ না করে তবে তাদের ভৌগোলিক উপস্থিতি হারাতে হতে পারে। রাজস্থানের অনুপগড়ে একটি সেনা পোস্টে বক্তব্য দেওয়ার সময় দ্বিবেদী বলেন, অপারেশন সিন্দুর একের মতো ভারত এবার কোনো শিথিলতা দেখাবে না এবং এমন কিছু করবে যা পাকিস্তানকে ভাবতে বাধ্য করবে তাদের ভূগোল নিয়ে পরবর্তীতে কী করতে চায়। তিনি সৈন্যদের সতর্ক ও প্রস্তুত থাকার আহ্বান জানান এবং বলেন, ঈশ্বর ইচ্ছা করলে শীঘ্রই তাদের সুযোগ আসবে। তিনি আরও জানান, অপারেশন সিন্দুরের সময় ভারত নিরীহ প্রাণহানি এড়াতে চেষ্টা করেছিল এবং সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করায় মনোযোগ দেয়নি, কিন্তু এবার সন্ত্রাসীদের আস্তানা ও প্রশিক্ষণ কেন্দ্র ধ্বংস করা হবে। গত মে মাসে কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলার পর দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়, যেখানে উভয় দেশ বিমান হামলা চালায় এবং একাধিক যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করে। পরে আন্তর্জাতিক চাপ ও দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে ১০ই মে যুদ্ধবিরতি কার্যকর হয়। বর্তমান পরিস্থিতিতে ভারত পাকিস্তানের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় থাকার সংকল্প ব্যক্ত করেছে। গাজায় খাদ্য ও চিকিৎসা সরবরাহ নিশ্চিত করতে হবে ইসরায়েলকে, জাতিসংঘ। জাতিসংঘের মুখপাত্র থামিন আল খেতান ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন গাজার জনগণের জন্য জরুরি খাদ্য ও চিকিৎসা সরবরাহ নিশ্চিত করার জন্য। তিনি বলেছেন, ইসরায়েল যেন মানবিক ত্রাণ কার্যক্রমে বাধা না দেয় এবং গাজার জন্য ত্রাণ পৌঁছানোর ক্ষেত্রে সহযোগিতা করে। সম্প্রতি গাজার উদ্দেশ্যে ত্রাণ বহনকারী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বহরে প্রায় সব জাহাজ ইসরায়েল আটক করেছে, যা আন্তর্জাতিক জলসীমায় বেআইনি বলে জাতিসংঘের মানবাধিকার অফিস উল্লেখ করেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ সুমুদ ফ্লোটিলারের ৪০টি জাহাজ আটক এবং তাতে থাকা অধিকার কর্মীদেরও আটক করেছে। জাতিসংঘ এই কর্মীদের প্রতি সম্মান প্রদর্শন অনুরোধ জানিয়েছে। এই পরিস্থিতি গাজার মানুষের জন্য মানবিক ত্রাণ পৌঁছানোর পথে বড় বাধা সৃষ্টি করেছে এবং আন্তর্জাতিক পর্যায়ে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
জেরুজালেমের জন্য আমরা দৃঢ়তার সঙ্গে লড়াই করে যাব, এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জেরুজালেম বিজয়ের 838তম বার্ষিকী উপলক্ষে মুসলিম বিশ্বের ঐতিহাসিক বিজয় ও জেরুজালেমের মর্যাদা রক্ষা সংকল্প পুনর্ব্যক্ত করেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এনওসিএসএল বলেন, এই পবিত্র শহরের দ্বিতীয় বিজয়ী সালাউদ্দিন আল আইয়ুবী ও তার বীর সৈন্যদের করুণার সঙ্গে স্মরণ করছি। এরদোয়ান জোর দিয়ে বলেন, জেরুজালেম মুসলমানদের উপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পূর্ববর্তী নবীদের গুরুত্বপূর্ণ অধিকার এবং এই শহরের জন্য তারা দৃঢ়তার সঙ্গে লড়াই চালিয়ে যাবেন। সালাউদ্দিন আইয়ুবী 1187 সালে জেরুজালেমকে ক্রুসেডারদের থেকে পুনরুদ্ধার করেন, যা মুসলিম ইতিহাসে গৌরবময় মাইলফলক হিসেবে বিবেচিত। এরদোগানের এই বক্তব্য আসে এমন সময় যখন আল আকসা মসজিদ ও জেরুজালেমকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা আন্তর্জাতিক অঙ্গনে তীব্র হচ্ছে। মধ্যপ্রাচ্যের 3000 বছরের সংঘাত সমাধান করব, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি মধ্যপ্রাচ্যের প্রায় 3000 বছরের পুরনো সংঘাতের অবসান ঘটাতে সক্ষম হবেন। ইসরায়েল গাজা যুদ্ধের মাধ্যমে এই শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনা রয়েছে। একটি সাক্ষাৎকারে তিনি বলেন, গাজার সঙ্গে সামগ্রিক শান্তি আনা হবে, যা একটি বিশাল অর্জন হবে। তবে ইতিহাস অনুযায়ী ইসরায়েল রাষ্ট্র 1948 সালে প্রতিষ্ঠিত, যা ব্রিটিশ ম্যান্ডেট প্যালেস্টাইনের বিভাজনের ফলাফল। তাই ট্রাম্পের 3000 বছরের সংঘাতের দাবি নিয়ে ঐতিহাসিক বিতর্ক আছে। গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, এখন পর্যন্ত গাজায় প্রায় 66,200 ফিলিস্তিনি নিহত ও প্রায় 1,70,000 আহত হয়েছে। ওয়াশিংটনে দেয়া বক্তব্য ইসরায়েলে ফিরে পাল্টে ফেললেন নেতানিয়াহু। ট্রাম্পের প্রচেষ্টায় গাজা যুদ্ধবিরতি ও পরবর্তী পুনর্গঠন নিয়ে একটি পরিকল্পনা তুলে ধরা হয়েছে, যাতে একাধিক আরব ও মুসলিম প্রধান দেশ সমর্থন দিয়েছে এবং নেতানিয়াহু আনুষ্ঠানিকভাবে ট্রাম্পকে সহায়তা করার কথা বলেছেন। পরিকল্পনায় দ্রুততার উপর জোর, তাই এটি গতিশীল, কিন্তু বিস্তারিত বাস্তবায়ন কৌশল ও দীর্ঘমেয়াদী নিশ্চয়তার অভাব প্রকল্পটিকে দুর্বল করেছে। বিশেষত ফিলিস্তিনি স্বাধীনতার ধারাটি নেতানিয়াহুর কাছে গ্রহণযোগ্য নয় এবং ইসরায়েলের কট্টরপন্থী অংশের প্রতিরোধ পরিকল্পনাকে বাস্তবায়নের পথে বড় বাধা হতে পারে। হামাসকে 3-4 দিনের মধ্যে সাড়া দেওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু সময়সীমা ও শর্তাদির কারণে চুক্তি ঝুঁকি বহন করছে। বাস্তবে এটি সফল হলে গাজা ও অঞ্চলে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন ও আন্তর্জাতিক চাপে সমাধান দেখা যেতে পারে, নচেত সংঘাত লম্বা সময় বহাল থাকতে পারে। গাজা সিটির সবাইকে সন্ত্রাসী তকমা ইসরায়েলের, প্রাণহানি আরও 53 ফিলিস্তিনির। ইসরায়েল একদিনে গাজায় আরও 53 ফিলিস্তিনি নিহতের ঘটনা ঘটিয়েছে। আইডিএফ গাজা সিটিতে থাকা লাখো মানুষকে শহর ছাড়তে শেষবারের মতো হুঁশিয়ারি দিয়েছেন। তেল আবিব ঘোষণা করেছে, যারা সিটিতে থেকে যাবে তাদের সন্ত্রাসী বা সন্ত্রাসীদের সমর্থক হিসেবে বিবেচনা করা হবে। ইসরায়েলি বিমান ও স্থল হামলায় গাজা সিটি ব্যাপক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আবাসিক ভবন ও স্কুল ধ্বংস হচ্ছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মোট নিহতের সংখ্যা এখন 66,225 এবং আহত প্রায় 1,68,938। দুর্ভিক্ষে খাদ্য সংগ্রহকালে নিহতের সংখ্যা প্রায় 2,600, আহত প্রায় 19,000। UNRWA এর প্রধান ফিলিপ লাজারিনি বলেছেন, সিটিতে থাকা মানুষকে সন্ত্রাসী আখ্যা দিলে এটি পরিকল্পিত গণহত্যার ইঙ্গিত দেবে। অনেক মানুষ দক্ষিণে পালাচ্ছেন, তবু পালানোর পথে ও আশ্রয়ে তাদের উপরও হামলার ঘটনা ঘটছে।